জীবন্তকালীর বাড়িতে গিয়ে অলৌকিক ঘটনার সম্মুখীন হলাম, এটা হবে সত্যি ভাবতে পারিনি। সো হ্যালো বন্ধুরা, welcome back to my another mini blog. Train থেকে নেমে হোটেলে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি মায়ের বাড়ি যাওয়ার জন্য। দিদি সুন্দর একটা শাড়ি এনেছে মায়ের জন্য, সেটাই দেখছিলাম। আর তারপর মায়ের জন্য একটু মিষ্টি এলাম। বিশ্বাস করো, যতবার মায়ের মন্দিরে এসেছি আলাদাই একটা ঘটনার সম্মুখীন হয়েছি। এবার কিন্তু আমরা সবাই বাড়ি থেকে মাকে বলে এসেছিলাম, মা তোমার মন্দিরে যাচ্ছি, তৃপ্তি ভরে একটা ঘন্টা যেন তোমার মুখটার দিকে তাকিয়ে থাকতে পারি। আমাদের মায়ের লীলা কিন্তু বোঝা খুব মুশকিল। যখন দেখলো তার সন্তানরা এত দূর থেকে এসছে, বিশ্বাস করবে না, আমরা যেই হোটেলে ঢুকেছি তার ঠিক পাঁচ সাত মিনিট পর থেকে প্রায় তিন ঘন্টা জুড়ে বৃষ্টি হয়েছে। মন্দিরে এসে দেখি একটা মানুষেরও লাইন নেই। আমরা প্রথম এসেছি, একটা ঘন্টাতে মায়ের কিন্তু হলো না, মা আমাদের আড়াই ঘন্টা ধরে তার ওই হাসি মুখটার দর্শন দিয়েছে। তোমরা হয়তো সকলেই জানো মা আবারও শিয়ালদাতে ফিরে এসেছে, আর পায়ে হাঁটা রাস্তা স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। আমি এখানে ঠিকানাটা ট্যাপ করে দিলাম, তোমরা ওখান থেকে মায়ের মন্দির সোজা চলে যেতে পারো। এই মায়া মুখেই তো মায়ের আটকেছি, আর এত ঘন্টা জার্নি ওই মায়া মুখটা দেখেই কিন্তু আমাদের দূর হয়ে গেছে। এখানেই শেষ নয়, মা প্রচুর সারপ্রাইজ রেখেছিল আমাদের জন্য, আর সেগুলো ক্রমশ প্রকাশ্য। আমরাও যেমন অবাক হয়েছি, I think তোমরাও ভিডিওগুলো দেখলে অবাক হবে। পরপর ভিডিওতে নিয়ে আসবো। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কে কে শ্যামসুন্দরী মায়ের মন্দির গেছো আর কে কে কালী পুজোয় মায়ের মন্দির যাও ভাবছো। আমি সেই কমেন্টগুলো পরের দিন পড়বো।